ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই চাঁদ রাত বলে একটা কথা আছে না রাত আপনারা কি বলেন জানি না আগের রাত আমাদের এলাকায় রাত বলে ঈদের আগের রাতকে রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি এতে কাছ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকে রাত্রেই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে যায় না আতসবাজি করবেন না এই পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটোখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এইগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সাথে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কী কী শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজর সলাদ আদায় করবেন পরদিনে তার পড়বেন করবেন তারচুক করে ফজর নামাজ পড়বে নামাজ করে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে স্তেকফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন সময় খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশ ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে নিয়ে পিঠ গায়ে যাবে ত্যাগ পিঠ দিবেন আল্লাহব্লাহ আক্লাহ আকিবার আল্লাহ আকিবার বল হেমদুলিল্লাহি ক্যাফির সুবহান্লাহি মুকাহ তাকবির দিবেন ঈদগায়ে যাবেন যারা ইমাম তারা নামাজ পড়াবেন ঈদের খুদ্ হবে ঈদের খুদ্ায় রমদানের শিক্ষাগুলো আবার স্মরণ করিয়ে দেওয়া হবে এইগুলো আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গার্ল ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেড়াল্লাফোনা মিউজিক করা কনসার্ট পড়া জাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন আওয়াত করে। বাসায় গিয়ে নফল নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ করেছে জোহরের নামাজে নাই নামেজন যেন না হয় জোর জামাতে পড়ে আসর আসল মাগরিবেশে জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে সাদা ফিতর দিবে আদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাজানের তিরিশটা দিন না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় যে খালি ভোগবাদী দর্শন এমন নয় তো এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আবার পরে কথা বলবো এখনও সময় আছে ঈদের সোনা লাইতুল বাদুন ইনশাআল্লাহ আমরা পরে কথা বলতে পারবো এগুলোর দিকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন আমিন ইসলামের মৌলিক পাঁচটা স্তম্ভ কি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটা কি ইসলামের পাঁচটা স্তম্ভ হাদিসে জিবরিলের মধ্যে আছে কোথায় আছে হাদিসে জিবরিলের মধ্যে আছে সই মুসলিমের হাদিস নাম্বার নয় এবং মিশকের হাদিস নাম্বার দুই জিবরাইল আলী ইসলাম মানুষের রূপ ধরে এসে নবী সাল্লাহ আলিয়া ইসলামকে জিজ্ঞাসা করেছিলেন যে إِسْلَامٍ شنقةكي أخبرني عن الإسلام. إنه بيجي بولت الإسلام تشهد أن لا إله إلا الله وأن محمد عبده ورسوله. الإسلام هو تشهد لا إله إلا الله ابن محمد رسول الله رسالة. إربره تُقِيمَ الصَّلَاةِ مسالات تان الزكاة زكاة تودن كورب رمضان رمضان السام ركبة البيت إلى استطاعت إليه سبيله. أرتمي رمضان আর তুমি সামর্থ্য হলে হজ করবে সামর্থ্য হলে হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার আমার সাথে বলেন এক নম্বর কী তাওহিদ এক নম্বর কি তাওহিদ না হাই আহমেদুর রাসুল্লাহ দুই নম্বর সলাৎ কায়েম পড়া তিন নম্বর জাকায়াত প্রদান পড়া চার নম্বর রমাদান মাসে সৌ পাঁচ হচ্ছে সামর্থ্য হলে হজ করা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাওহিদ তাওহিদ নাই তো কিছুই নাই তাওহিদ নাই কিছুই নাই লাহ মানে সব কিছু আল্লাহ থেকে হয় আল্লাহ ছাড়া কিছুই নাই কল্যাণ অকল্যাণ ভালো মন্দ ইবাদত আমার ভালোবাসা ভয় সবকার জন্যে আমার জীবন মরণ ত্যাগ তদিকা সবকার জন্যে আল্লাহর জন্য এটা আল্লাহ লা ইলাহ আর মুহাম্মদ রসুল্লাহ মানে সব কাজ হবে একজনের তরিকায় তার নাম কি প্রতিটা কাজ করবো কার তরিকায় মোহাম্মদ সাল্লাহ আলিমসাল্লামের তরিকায় এ হলো মুহাম্মদুল রসুল্লাহ এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট আর হিসেব হবে কেয়ামতের মাঠে সর্বপ্রথম সালাতের নামাজের